বর্তমান পৃথিবীতে যেখানে আশি বছর বেঁচে থাকতেই কষ্ট হয়ে যায়, সেখানে একটি উপজাতি মানুষদের একশো পঁয়ষট্টি বছর পর্যন্ত বাঁচার নজির রয়েছে। যেখানে মানুষের যৌবন ঢেকে রাখতে বিভিন্ন কেমিক্যালের প্রয়োজন হয়, সেখানে তাদের নব্বই বছরে বাবা হওয়ার ক্ষমতা রাখে। এমনকি একজন মহিলা সত্তর থেকে আশি বছর বয়সে মা হওয়ার ক্ষমতা রাখে। খুব সহজেই বাচ্চা প্রসব করার নজির রয়েছে তাদের। কথাগুলো আপনার বিস্ময়কর মনে হলেও হুনজা জাতির কাছে তা একেবারেই স্বাভাবিক ব্যাপার। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি সাজানো হয়েছে হুনজা জাতির সব তথ্য নিয়ে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই পৃথিবীর বুকে তারা এমন এক জাতি যারা একশো বছর পার করেও শিশুর মতো হাসি মুখে বাঁচে। যাদের শরীরে নেই কোনো বড় রোগ, তাদের জীবনযাপন আধুনিক পৃথিবীকেও হার মানায়। তাদের নাম হুনজা, যা আপনার জীবনধারাকেই বদলে দিবে। হুনজা জাতি থাকে পাকিস্তানের উত্তরের গিলগিট বালতিস্তানে কারাকোরাম পর্বতের মাঝে অবস্থিত হুনজা জাতি। এই ভ্যালি যেন পৃথিবীর থেকে আলাদা এক শান্তির রাজ্য। বিশ্বে যেখানে গড় আয়ু পঁয়ষট্টি থেকে সত্তর বছর, সেখানে হুনজা জনগণ একশো থেকে একশো তিরিশ বছর পর্যন্ত বাঁচে। আশি থেকে নব্বই বছর বয়সেও তারা কৃষি কাজ করে থাকে, পাহাড়ের উঁচু উঁচু জায়গায় হাঁটে, এমনকি আশি বছর বয়সেও নতুন ঘর বাঁধার স্বপ্ন দেখে। তাদের মধ্যে ক্যান্সার প্রায় শূন্য দশমিক। গবেষকরা বহুবার তাদের শরীর পরীক্ষা করেছেন, কিন্তু এমন স্বাস্থ্যবান শরীর খুব কমই দেখা গেছে বলে জানিয়েছেন। তাদের জীবনযাপন যেন প্রকৃতির নিয়ম মেনে গড়ে উঠেছে। তারা খায় শুধু প্রকৃতির খাবার। তারা খায় শুধু প্রকৃতির খাবার, শাক সবজি, ফল মূল, বাদাম, যব, ছোলা, দুধ ও দই। তারা দিনে মাত্র দুই বেলা খাবার খায়, যা ক্যান্সার প্রতিরোধ জাদুর মতো কাজ করে। প্রক্রিয়াজাত খাবার, ফাস্ট ফুড, সফট ড্রিঙ্ক এসব তাদের জীবনে নেই। এছাড়াও প্রতি বছর তারা দুই থেকে তিন মাস উপবাসের মতো উপোস পালন করে, যা শরীরকে ডিটক্সিফাই করে। তারা যে পানি পান করে তা হিমবাহ গলা মিনারেল সমৃদ্ধ এক বিশেষ পানি, যার রং দুধের মতো, কিন্তু এতে আছে ষাট পার্সেন্ট প্লাস খনিজ পদার্থ। এই পানি শরীরের বয়স বাড়াতে দেয় না বলে বিশ্বাস করা হয়। হুনজা সমাজে নেই প্রতিযোগিতা, নেই হিংসা, নেই মানসিক চাপ। তারা মিলেমিশে থাকে, হাসি মুখে কথা বলে এবং বিশ্বাস করে হাসির আনন্দই সবচেয়ে বড় ওষুধ। হুনজা নারীরা সত্তর থেকে আশি বছর বয়সেও সন্তান জন্ম দিতে পারে। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নয় কীভাবে এটা সম্ভব, কিন্তু তারা ধারণা করে প্রকৃতির সঙ্গে ঘনিষ্ঠ এই কারণেই হতে পারে এর রহস্য। তারা শিক্ষিত, জ্ঞানী ও স্বনির্ভর। তারা কথা বলে বিরল ভাষাতে, যা পৃথিবীর প্রাচীনতম ভাষাগুলোর মধ্যে একটি। সর্দি, কাশি, জ্বর, এমনকি ভাইরাল রোগ তাদের খুব কম হয়। তাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই শক্তিশালী যে তারা ঋতু পরিবর্তনেও অসুস্থ হয় না। হুনজা জাতি প্রমাণ করে প্রকৃতির নিয়ম মেনে চললেই মানুষ শতভাগ বছর বাঁচতে পারে। তাদের জীবন আমাদের শেখায় স্বাস্থ্য মানে শুধু চিকিৎসা নয়, বরং জীবনধারা, খাবার আর মানসিক শান্তির ওপর নির্ভর করে। আপনি কি চান হুনজা জাতির মতো সুস্থ থাকতে? তাহলে আজই বদলান আপনার জীবনধারা। আর মনে রাখুন, সুস্থতার চাবিকাঠি লুকিয়ে আছে প্রকৃতির মাঝেই। দর্শক, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন হুনজাদের এই রহস্যময় অদ্ভুত জীবনযাপন। আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আসতে চলেছে রহস্যময়, অদ্ভুত, ভয়ঙ্কর হরহর ভূতের পর্ব।